ঈদ শপিংয়ের জন্য চলে গিয়েছিলাম যমুনা ফিউচার পার্ক। আসসালামু আলাইকুম, welcome back to my channel Bithi Rose Vlog's from Sharmin বলছি। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। চলে এসেছি শপিংয়ের জন্য। ঈদ শপিং বলে কথা। আর কোরবানি ঈদে সাধারণত সবাই গরু ছাগল এগুলো নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু বাচ্চাদের তো এই ব্যাপারটা অন্যরকম। তারা ঈদের দিন নতুন ড্রেস পরবে, এটাই সব সময়কার নিয়ম। যার কারণে চলে এসেছি বাচ্চাদের নিয়ে জাস্ট কিছু শপিং করার জন্য। ঈদের দিন সকালে উঠে নতুন ড্রেস যেটা পরবে সেটার জন্য। প্রথমে আমার বড় মেয়ের জন্য ড্রেস কেনাকাটা হয়েছে, তারপর আমার ছোট মেয়ের জন্য, এরপর আমার ছেলের জন্য। আসলে ঘুরতে ঘুরতে যখন যেখানে যেটা পেয়েছি সেটাই নেওয়া হয়েছে। পছন্দ যেটা করেছে ওরা সেটাই আসলে আমরা সিলেক্ট করে কালার নির্বাচন করে তারপর কিনে দিয়েছি। তো ইমিকো তো খুব খুশি। আর শপিংয়ে বের হলে, ঘুরতে বের হলে ইমিকো বেশিরভাগ খুশি থাকে, তার কাছে খুব ভালো লাগে। আর আমার কাছেও এই জিনিসটা খুব ভালো লাগে যে বাচ্চারা যখন এনজয় করে। যাই হোক, তারপর ছেলেকে নিয়ে ব্যস্ত হয়ে পড়লাম। ছেলের পাঞ্জাবি চয়েস করতে গিয়ে অনেক ঝামেলায় পড়তে হয়। ও ব্ল্যাক ছাড়া কিছুই পছন্দ করে না, যার কারণে প্রত্যেক জিনিস যেটাই ধরি না কেন সব কিছুতে ব্ল্যাক খুঁজে। যাই হোক, তারপর একটু একটু করে ছেলেকে চয়েস করে দিচ্ছিলাম। আর আমার বাচ্চারা সবসময় আমার চয়েসটাকে প্রাধান্য দেয় বেশি, যার কারণে ওদেরকে আসলে যত কিছু বলি না কেন ওরা সেই ঘুরে ফিরে আমার পছন্দ মতোই সব কিছু কিনে থাকে। যাই হোক, তারপর সবগুলো দোকানেই মোটামুটি একটু একটু করে ঘুরছিলাম, আর যেটা মোটামুটি ভালো চয়েসের মধ্যে এসে পড়েছে সেগুলোই নিচ্ছিলাম। সবগুলো বাচ্চাদের যত আইটেম ছিল সব দোকানে ঢুকে গেলাম এবং যার যার পছন্দ মত যার যার ড্রেস যেখানে যেখানে পেয়েছি সবগুলো একটু একটু করে কেনা হলো। এরপর মোটামুটি কেনাকাটা প্রায় শেষের দিকে, তখন আমরা একটু খাওয়া দাওয়া করব ভাবছি। আর প্রচুর পা ব্যথা করছিল, অনেকখানি সময় আসলে ঘোরাঘুরি করতে হয়েছে, যার কারণে ঘোরাঘুরি করতে করতে মোটামুটি পা ব্যথা হয়ে গেছে। এরপর আমরা একটু রেস্টের জন্য কিছু সময় অপেক্ষা করার পর আমরা চলে গেলাম সরাসরি টেক আউটে। সেদিনকে খাওয়ার ইচ্ছা ছিল অন্য জায়গায়, তো ইমিকো বলছিল বারবার আমরা বার্গার কিংয়ে যাব। তো বার্গার কিংয়ে না যেয়ে হঠাৎ করে কি মনে করে টেক আউটে চলে গেলাম। তো টেক আউটে যাওয়ার পর হঠাৎ করে দেখা গেল যে সেখানে সেদিন ছিল 10 বছর পূর্তি উপলক্ষে তাদের একটা ছোট্টখাট্ট সেলিব্রেশন। এর জন্য সবাইকে একটি করে ইয়েলো কালার রোজ দেওয়া হলো। তো সেই ইয়েলো কালার রোজ দিয়ে আমাদের সবাইকে স্বাগতম জানানো হলো। তারপর আমরা খাবারটা অর্ডার করে ফেললাম। অর্ডার করার পর আমাদেরকে একটি কুপন ধরিয়ে দেওয়া হলো এবং সেই কুপন অনুযায়ী আমরা একটা জুস ফ্রি পেয়ে গেলাম। এই তো দারুণ মজা। ইমিকো তো খুব খুশি এবং ও তো বার্গার খুব পছন্দ করে। তারপর সবাই মিলে একসাথে আমরা খাওয়া দাওয়া করলাম, এখানে কিছুটা সময় এনজয় করলাম। তারপর এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে যে আর বাকি কিছু শপিং ছিল, হাতেও সময় ছিল না, মাত্র 20-25 মিনিটের মতো সময় ছিল। এর জন্য আমরা খুব দ্রুত দ্রুত সব কিছু নেওয়ার জন্য আশেপাশে যত দোকান ছিল সবগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। তো দেখতে দেখতে একটা পর্যায়ে টুকটাক বাকি যা ছিল, কারো হয়তো জুতা দরকার ছিল বা কারো অন্য কিছু, এগুলো দেখতে দেখতে মোটামুটি আমরা শপিংটা শেষ করে ফেললাম। এরপর শপিং শেষ করে মোটামুটি রাত্র হয়ে গিয়েছে অনেক। তো রাত্র হয়ে যাওয়াতে আমরা শপিং শেষ করে বাসায় চলে আসলাম। এই তো ছিল ছোট্ট একটি শপিং ব্লগ। বাচ্চাদের সাথে আনন্দ করলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।